উস্তাদ চলে আসে, এই উস্তাদ দিয়ে আমি কাজ করাবো।
কোথেকে আইছো বাবারা? কুষ্টিয়া। বাহ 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 বাহ।
ওইটা আমার তরফের লোক চলে আসে।
কষ্ট নেই তাইতে কোনো?
লালন ভক্ত নাকি মামা? হ্যাঁ, এই সেন।
আয়না মহলে গেলে পাইবা, আয়না মহলে মটন গুরুর বাড়িতে গেলে পাইবা। গরু কয়টা আনছো মুরব্বী?
গরু আইসে হচ্ছে 60টা আসবে মোট।
60টা আসবে।
আজকে এক গাড়ি আসতেছে।
আচ্ছা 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 আচ্ছা। কুষ্টিয়া। কত চান দাম?
এটির দাম কত? তা আমি তো জানি নাই।
170 চাও, 80 চাও, চাইতে মানা নাই, গায়ে মাল দিকা দাম চাইও। কোথেকে আইছ? মাগুরা। কয়টা আনছেন গরু?
গরু আনছি লোকে 5টা।
5টা। কোনটার দাম কেমন চান?
দাম চাচ্ছি লোকে 3.5 লক্ষ।
3.5 লক্ষ টাকা। এটা কয় মন হইব?
এটা মানে 10 মন।
এটা
এটা 180, 1,80,000।
কয় মন হইব?
মানে 5.5 মন।
আপনার নামটা কোন?
আমার নাম মোহাম্মদ হাবিল।
মোবাইল নাম্বার কোন?
019 20 75 96 90।
গরু কয়টা আনছেন?
পাঁচটা। এটা আমার।
রহমতগঞ্জ গরুর হাট। জি, রহমতগঞ্জ গরুর হাট। 15 মনের একটা গরু দেখতে পাচ্ছি আমরা। কত টাকা দাম চান মুরব্বী এটা?
6 লাখ।
6 লাখ। মোবাইল নাম্বারটা বলেন।
01722 30 82 63।
বলেন। আপনারা যারা বড় গরু নিতে চান, রহমতগঞ্জ হাটে এখনো বড় বড় গরু আছে, চলে আসেন। বাবারা কোত্থেকে আসছেন?
শরীয়তপুর।
শরীয়তপুর, ফরিদপুর।
না, পদ্মার উপর।
এই শরীয়তপুর ফরিদপুর তো পদ্মার ওপারই।
এই যে ব্রিজের উপরে, পদ্মার পিছনে, ওই পার, ওই পার।
ব্রিজের এই পার তো হইল বিক্রমপুর, ওই পার জাজিরা।
হ্যাঁ হ্যাঁ, এই তো ভালো করেছেন।
কি খবর মহাজন? মাছ মাছ আনতে যান নাই?
গরু কিনবেন নি?
কত কিনছি
কিনে রাখবেন।
আনছিস নি গরু? গরু কিনে
চাহিদা।
তিনটে বেচলে কত?
বাহ মাশাল্লাহ। কোথেকে গেছো বাবা?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। কয়টা আনছো গরু?
আমি আনছি 4টে।
4টা। এটা কার?
এটা আমার, এটা আমার।
এই বিশাল গরুটা একটু সামনে যান, একটু সামনে যান। হ্যাঁ,
10 মন ওভার।
10 মণ ওভার। কত চাচ্ছেন দাম?
4.5 লাখ টাকা।
4.5 লাখ টাকা। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01705083011।
রহমতগঞ্জ গরুর হাটে। ভাইয়ের নাম?
Abu Nasir.
Abu Nasir. Abu Nasir ভাইয়ের কাছে 10 মণ প্লাস। এই যে গরুটা দেখতে পাচ্ছেন বসে রয়েছে, আসেন। বড় বড় গরু, বিভিন্ন সাইজের গরু, বিভিন্ন রঙের।
এই বড় গরুটা কার রে বাবা?
আমার
হ্যাঁ, একটু দাঁড়ান, গরুটার পাশে একটু দাঁড়ান।
হ্যাঁ,
কয় মন আছে মুরব্বী?
10 মন 9.5।
10 মন। কত চাচ্ছেন দাম?
দাম চাইতেছি 450।
450 চাইতেছেন। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01746341797।
বাড়ি?
Daulatpur, Manikganj.
জি, রহমতগঞ্জ গরুর হাটে 10 মন প্লাস গরু আছে। ব্যাপারীর মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, দেখেন আপনারা আসেন। এগুলো কোন জায়গার গরু বড় ভাই? মানিকগঞ্জ। তার মানে রাত্রে মানিকগঞ্জ থেকে আসছে গরু। কত চান এটার দাম? কত রইব গায়ে গোস? 4 মন। এটা 2.5 লাখ। কয় মন হইব? এই বড় গরুটা কার বাবা?
হ্যাঁ,
কত দাম?
জোড়া নাকি?
একটা একটা করে কোন?
4 আর 4.5।
4.5 করে।
হ্যাঁ
4 আর 4.5।
হ্যাঁ,
বড় 4,
এটা 4, এটা 4.5।
এটা 4.5। আপনার নাম বলেন, মোবাইল নাম্বার বলেন।
আশরাফুল আমার নাম, Manikganj.
কোথা থেকে আসছেন? Manikganj. Mobile number
01793649030 হয়েছে।
আরেকবার বলেন। হ্যাঁ,
01793649030।
রহমতগঞ্জ গরুর হাট, পানির পাম্পের সামনেই আছে ওনারা। বড় বড় দুইটা বিশাল গরু আছে, 4 টাকা 4.5 টাকা। আপনারা যারা আসেন আসেন। এই বড় লাল গরুটা কার রে বাবা?
এটা আমার
সামনে যান, সামনে যান। কয় মন আছে গরুতে বাবা?
7.25 মন,
6 মন, 6.5 মন, 7 মন।
না 7 মন, 7 মন। হ্যাঁ,
কত চেতেছেন আপনার 7 মনের দাম?
7 মন দাম তো 2,70,000।
2,70,000 টাকা। আপনার নাম বলেন,
আমার নাম মোহাম্মদ মিঠু ব্যাপারী।
মোবাইল নাম্বার বলেন।
01714335204।
গরু কয়টা আনছেন মোট?
মোট আনছি 5টা।
5টা। এগুলো আপনার না?
হ্যাঁ, এগুলো এখানে 3টে আর ওই পাশে আছে 2টা।
এটা কতটুকু গোস্ত আছে?
8-9 মন।
8-9 মণ। দাম চান কত?
দাম স্যার 2,75,000।
2,75,000। কোথেকে আসছেন আপনারা?
ফরিদপুর 88।
ফরিদপুর আটরশি পীরের বাড়ি থেকে আইছেন।
হ্যাঁ হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। নাম কি আপনার?
শেখ আলমগীর।
শেখ আলমগীর, ফরিদপুর আটরশি। মোবাইল নাম্বার বলেন।
বলো তুমি বুঝতে নাই।
মোবাইল নাম্বার মুখস্থ নাই। আচ্ছা, রহমতগঞ্জ গরুর হাট পানির পাম্পের পাশেই আছে। ফরিদপুর আটরশি থেকে কিছু গরু আসছে এখানে বড় বড়। আপনারা আসেন, আসেন দেখে নিয়ে যান। ধন্যবাদ আলমগীর ভাই। কোন জায়গার গরু মুরব্বী এগুলা?
এ লরিটা নিয়ে আছে। আচ্ছা,
এটি কোন জায়গার গরু বাবা?
এই গরু তো খালি গরু তো নিচ্ছেন, আমার তো নিচ্ছেন না। পাবনার বাবা,
আইলেন বড় যেটা খুশি হেডি নিতে পারেন।
পাবনা।
পাবনা।
কালকে রাত্রে আসছেন,
জি।
হ্যাঁ,
কষ্ট হয় নাই তো?
কষ্ট তো শেষ নাই, গরু আনলে কষ্ট হয় না? কষ্ট হয়।
না এখানে আছে, ভালো আছে, ভালো আছে।
এই বড় তিনটা গরুর দাম কত বাবা?
এটা
বড় তিনটে গরুর দাম চান দোস্ত।
কোন তিনটা? এই তিনটা, এই তিনটে 20 লাখ টাকা।
এই যে তিনটা 20 লাখ টাকা।
হ্যাঁ,
এক একটা কতটুকু করে গোস্ত আছে?
এটা আছে 15 মন,
আর সামনে এনে দাঁড়ান, এনে দাঁড়ান।
এটা আছে 14 মন,
এটা 14 মণ।
এটা 14 মন আছে।
এটার দাম কত?
এটা চাইতেছি 7 লাখ টাকা।
7 লাখ টাকা। এটা একটু চাপান।
যা করো করো।
এটা
এটা চাচ্ছি 6.5 লাখ টাকা।
এটা কয় মণ হইব?
এটা আছে 13 মন।
13 মণ। ওইটা
যা যা। এটা আছে 14, 3.75 মন আছে।
14, 15, 14 মণ। আপনার নাম কন, মোবাইল নাম্বার কন,
আমার নাম সাগর। 017
পুরোটা কন।
01706007579।
বাড়ি কই?
বাড়ি পাবনা, নগর বাড়িঘাট।
পাবনা। রহমতগঞ্জ হাটে আসলে বড় ভাইয়ের নামটা আবার বলেন।
সাগর।
সাগর ভাইয়ের কাছে আসবেন, বড় বড় গরু আছে, 12 মণ, 13 মণ, 14 মণ, 8 মণ, 10 মণ। রহমতগঞ্জ গরুর হাট আসেন, আপনারা সবাই আসেন।